আসসালামু আলাইকুম। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ আমি সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান শিখন অভিজ্ঞতা নয় টেকসই উন্নয়ন ও আমাদের ভূমিকা এই শিখন অভিজ্ঞতার চার নম্বর পর্ব নিয়ে আলোচনা করব। গত পর্বে আমরা এই পরীক্ষাটি কিভাবে করতে হবে সেটি দেখিয়েছিলাম। আজ আমরা এখান থেকে শুরু করব। মিলি বলল, এখন বুঝতে পারলাম আপা, এভাবে নদী দ্বারা পলি এসে জমে জমেই বদ্বীপের জন্ম হয়েছে। বাংলাদেশের অধিকাংশ ভূখণ্ড বদ্বীপের মধ্যেও পড়েছে। খুশি আপা বললেন, ঠিক তাই মিলি, তবে এটা তৈরি হওয়ার প্রক্রিয়া কিন্তু অনেকদিন ধরেই চলতে থাকে। চলো এখন আমরা আমাদের বাংলাদেশ নামক বদ্বীপের একটি মানচিত্র দেখে এই বদ্বীপে প্রবেশ করা নদীগুলো খুঁজে বের করি এবং এই নদীগুলো কোন কোন দেশের মধ্য দিয়ে এসেছে তা খুঁজে বের করে লিখে ফেলি। তোমাদের এই মানচিত্রটি ভালোভাবে দেখতে হবে। দেখে এখানে নদীর নাম এবং এই নদীটি যে যে দেশ হয়ে বাংলাদেশে এসেছে সেই সেই দেশের নাম এখানে লিখতে হবে। চলো এটি কিভাবে লিখতে হবে সেটি আমরা আমাদের নোট থেকে দেখে নেব। এই যে এখানে মানচিত্র দেখবে, দেখে নদীগুলো কোন কোন দেশের মধ্য দিয়ে এসেছে সেটি এখানে লিখতে হবে। নদীর নাম যে যে দেশ হয়ে বাংলাদেশে এসেছে, নদীর নাম গঙ্গা, যে দেশ হয়ে বাংলাদেশে এসেছে সেটা হচ্ছে ভারত। ব্রহ্মপুত্র ভারত থেকে এসেছে, মহানন্দা ভারত থেকে এসেছে, করতোয়া ভারত থেকে এসেছে, আত্রাই ভারত থেকে এসেছে, কুশিয়ারা ভারত থেকে এসেছে, সাঙ্গু মিয়ানমার থেকে এসেছে, মাতামুহুরী মিয়ানমার থেকে এসেছে, নাফ মিয়ানমার থেকে এসেছে, রায়ডাক ভুটান ও ভারত থেকে এসেছে, সুরমা ভারত থেকে এসেছে, মনু ভারত থেকে এসেছে, খোয়াই ভারত থেকে এসেছে, গোমতী ভারত থেকে এসেছে, ধরলা ভারত থেকে এসেছে, দুধকুমারী ভারত থেকে এসেছে। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী, আশা করছি এই ছকটি কীভাবে পূরণ করতে হবে তোমরা সেটি বুঝতে পেরেছ। আজ তাহলে এখানে শেষ করছি। তোমরা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে লাইক দিয়ে দেবে। আল্লাহ হাফেজ।